মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই রাত বেল হওয়ার বাদ থাকি লইয়া আর ফজর ওয়াক্ত লাগার আগ পর্যন্ত এই দুনিয়ার আসমানের মধ্যে পরবর্তীকার আলম আই যান গিয়া। আর ও কথা হল হাল মিন দাইন ফাস্তাজিব লাহু হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। কেউ আসনি দোয়া করনে ওয়ালা আমি দোয়ারে কবুল করব, কেউ আসনি মাফি সানে ওয়ালা আমি মাফ করিয়া দিব। আমার বুজুর্গ হলার ভাই হল আকায়ে নামদার সরকার দু আলম তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই দুনিয়ার আসমান আল্লাহ পাক রব্বুল ইজ্জত আই যায় আর লাগাতার আপনার এলান হইতে থাকে। কেউ আসনি দোয়া করনে ওয়ালা মাফি সানে ওয়ালা আমি দোয়ারে কবুল করবো, আমি মাফ করিয়া দিব। যার যে প্রয়োজন আছে, জরুরত আছে, এর সম্বন্ধে আল্লাহ পাকে কইন আমার কাছে খুঁজো। দোয়া করতে যত জায়েজ দোয়া হল আছে, যত জিনিস আপনার যে দোয়া কোনো গুনার দোয়া হইতো না, জায়েজ তরিকায় যে আপনি বিপদই আপনার বিপদ দূর হইতো, আপনি বেমার বেমার শিফা হইতো, বেমার শিফা করবার লাগি, অভাবই অভাব দূর হইবার দোয়া করা, আপনি ঋণী ঋণ মুক্ত হইবার দোয়া করা, ওলা বিভিন্ন আশা ভরসা আছে, এর লাগি দোয়া করতে থাকো। বুজুর্গ হলার ভাই এগুলি তা দোয়া আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ফিরাইয়া দেন না। আমার বুজুর্গ হলার ভাই হল আকায়ে নামদার সরকার দু আলম তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের মধ্যে জিবরাইল আমিন আয়া নবীজিরে সালাম জানাই আর কইল আল্লাহর হাবিব আপনি উপর দিকে নজর উঠান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর দিকে নজর উঠাইলা, উপর দিকে চাবা আরম্ভ করলা আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলা যে আসমানের প্রত্যেক দরজার মধ্যে, প্রত্যেক আসমানের মধ্যে যাকে যাকে ফেরেশতা হল আর দোয়া করতে আসেন। ও দোয়া কতরা যারা নমাজের মধ্যে খাড়া এরার লাগি দোয়া কতরা আল্লাহ এরারে মাফ করে দেও, তারা দুনিয়া আখিরাতের বাহালাই নসিব ফরমাও। যারা রুকুর মধ্যে এরার লাগি দোয়া করতে আসেন, যারা সজিদার মধ্যে আসেন এরার লাগি দোয়া করতে আসেন, যারা দোয়ার মধ্যে আসেন এইজন্য লাগি দোয়া করতে আসেন, যারা জিকিরের মধ্যে আসেন, যারা আল্লাহর কাছে কান্দিতে আসেন, যারা তিলাওয়াতের মধ্যে আসেন, এই সব দলের লাগি ফেরেশতা হলে দোয়া করতেছেন, আয় আল্লাহ এই দল মানুষের মাফ করিয়া দেও, আল্লাহ তারা দুনিয়া আখিরাতের বাহালাই নসিব ফরমাও।
মিডিলে বাজাই ধরি। হ্যাঁ, মিডিলে ধরি ছবি গুর। হুম।
আল্লাহ তারার দুনিয়া আখিরাতরে সুন্দর করিয়া
স্ট্যান্ড কোন স্ট্যান্ড স্ট্যান্ড
লাইভ করো না,
দে। আল্লাহ তারা দুনিয়ার জমিনের মধ্যে খুশাল রাখো।
লাইভ করো, লাইভ।
এই সর্বদা দোয়া করতে থাকুন মাগরিব থেকে লইয়া ফজর পর্যন্ত।
এরে এ আত না করো তুলা দে স্ট্যান্ড লিয়া গিয়া।
ফ্রেন্ড দিতা নাই,
যারা কিতা করে এই শবে
হ্যাঁ
দিতা নাই।
বরাতর রাত এবাদতের মধ্যে লাগিয়া থাকুন, শবে বরাতর রাত এবাদতের মধ্যে লাগিয়া থাকুন।
আমি কইছি দিবা, তুমি যাও দে লিয়া যাও,
শবে বরাতর রাত হইল ও রাত বুজুর্গ হল বা হল সব মানা হইয়া তা হলো রাত, ফার্সি শব্দ সব বরাত তোর মানা মনে রাখবা, নাজাত পাইবার রাত, নাজাত পাবা, রেহাই পাবা, মুক্তি পাবা।
তুমি হাতার করে যাও করে যাও ওইটা করে থেকে আস্তে আস্তে আমাকে যাও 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 না, তোমার চিনই দিবা যাও।
এই রাতটু অসংখ্য মানুষরে আল্লাহ নাজাত করিয়া দেন, রেহাই দেন, মাফ করিয়া দেন। এই রাত হইল শবে বরাতর রাত। আর একটা অর্থরে হয় যে এই রাত গুরুত্বপূর্ণ যেটা বিষয় হল আছে, এই সমস্ত ফায়সালা হয় প্রত্যেক মানুষের। আমার বুজুর্গ হলার ভাই হল আকায়ে নামদার সরকার দু আলম তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে এই বছর কতজন ছেলে হল আর মেয়ে হল দুনিয়ার জমিন আইতা, কথা অতার বাজেট বানানি এই রায়, কতজন মারা যাইতা ওটার বাজেট বানানি হয়, জমিনের মধ্যে কতটা ফসল ফলতো ইটারও বাজেট বানানি হয়।
কাফে কি
বুজুর্গ হলার ভাই হল আম তৌরে পরবর্তীকার আলমে মানুষ করে মাফ করিয়া দেন। কিন্তু নবীজে ফরমাইতরা আট দল মানুষরে আল্লাহ মাফ করিয়া দেন না।
তুমি ধরো আমি যাই, আমি যাই ধরো স্ট্যান্ড দেখা যায় দেখি।
মনে রাখিও ভাই এখন যারার মাঝে আটটা বেমার আছে, আটটা রোগ আছে, আটটা বদ হাসলত আছে, এই দল মানুষরে মাফ করিয়া দেন না।
ইয়া ও দিন আব্বাস ভাই ও ইমরান ভাই কইছেন ফ্রেন্ড গাওয়া দেবেন।
আট দল মানুষরে আল্লাহ শবে বরাত মাফ করিয়া দেন না। এক নম্বর দল কিতাবের মধ্যে লেখন, এরা ও দল মানুষ যারা কিতা করে শিরিক গুনাহ করে। এক দল যারা শিরিক গুনাহ করনে ওয়ালা, আল্লাহর জাতর লগে শিরিক করে। দুই নম্বর নবী যে ফরমায়, এরা ও দল মানুষ যারা হিংসা করে, হিংসা কর, এরা আল্লাহ মাফ করিয়া দেন না। তিন নম্বর হইতরা যারা মা বাপর না ফরমান, এই মা বাপর না ফরমান করে মাফ করিয়া দেন না। মুসলিম শরীফের মধ্যে হাদিস আয়, আকায়ে নামদার সরকার দু আলম তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইরি সালাসান আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইনি ওয়া শাহাদাতুজ যুরি আও কাউলুজ যুর। বুজুর্গ হল ভাই হল যাইন যেখানে আছো গেছে কিন্তু ওয়াজটা কিয়া দিলর খান দি ওয়াজটা শুনিও কিতা মাতিয়ার আমি।
নবীজি ফরমাইতরা, যারা শিরিক করে এরা মাফ পায় না। ওইটা গুনাহ কবিরার মধ্যে বড় গুনাহ, বড় গুনার মধ্যে থাকি বড় গুনাহ হল আমি বয়ান করতাম নি। নবীজি কইল সাহাবায়ে কেরাম হল গুনাহ কবিরার মধ্যে বড় বড় গুনাহ হল আমি বয়ান করতাম নি। সাহাবায়ে কেরাম হইলা কালু বালা, ও আল্লাহর হাবিব আপনি বয়ান করুক। নবীজি ফরমান আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর জাতর লগে শিরিক করা। দুই নম্বর নবীজি ফরমাইতরা ওয়া উকুকুল ওয়ালিদাইনি, আর মা বাবার নাফরমানি করা। আমার বুজুর্গ হল ভাই হল। তিন নম্বর নবীজি ফরমাইতরা ওয়া শাহাদাতুজ জুরি আও কাউলুজ জুর, ওয়া শাহাদাতুজ জুরি আও কাউলুজ জুর। এই তোমা হইতে সময় হইতার নবীজি টেক লাগাইয়া বুয়াত আসলা আর সুজাওয়ালা বইছই, আর নবীজি বারবার দোয়াতরা ওয়া শাহাদাতুজ জুরি আও কাউলুজ জুর, ওয়া শাহাদাতুজ জুরি আও কাউলুজ জুর, ওয়া শাহাদাতুজ জুরি আও কাউলুজ জুর। বারবার নবীজি ঘুরাইতে ফিরাইতে রইছেন, আলি বারবার নবীজি কইতে আছেন। অর্থ কিতা? মিছা মাতা বা মিছা সাক্ষী দেবা। এখন বুজুর্গ হল ভাই হল, মানুষে এক কাপ চার বিনিময়, একশো টাকার বিনিময়, দুইশো টাকার বিনিময়, এক হাজার টাকার বিনিময়, কোন স্বার্থর বিনিময়ে মানুষে মিছা মাতি দে, মানুষে মিছা মাতি দে, মিছা সাক্ষী দিলায়, ইলা করইন না, নিতে হইল গুনাহ কবিরার মধ্যে বড় গুনাহ। আমার বুজুর্গ হল ভাই হল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যারা এখানে শিরিক গুনাহ করে, যারা আপনার মা বাবার নাফরমানি করে, এই দল মানুষ আপনার শবে বরাত মাফ পাইত না। আকায়ে নামদার সরকার দু আলম তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সালাসাতুন কাদ হারামাল্লাহু মুদমিনুল খামরি, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাতা মুদমিনুল খামরি ওয়াল আকু ওয়াদ দুয়ুস। নবীজি ফরমাইতরা তিন দল বেহেশত যাওয়া হারাম, তিন দল মানুষ বেহেশত যাওয়া হারাম। প্রথম দল হইছেন যারা কিতা করে, যারা মধুরি মদ হয়, মদ খাইবার অভ্যাস। দুই নম্বর আমার নবীজি ফরমান যারা মা বাবার না ফরমান। তিন নম্বর আমার নবীজি ফরমাইতরা ও দল মানুষ যারা কিতা করে দুয়ুস। সাহাবায়ে কেরাম হইল আল্লাহর হাবিব, আমরা দুইউসরে পরিচয় করতে পারি না। আকায়ে নামদার সরকার দু আলম তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও সাহাবায়ে কেরাম হল ও ব্যক্তি দুয়ুস, যাইন তান পরিবারের খবর নাই, ফুয়ার খবর নাই, ফুরির খবর নাই, তান পরিবার খানো যাইত্রা, কেউ লাগি যাইত্রা, হিনো গিয়ে কিতা খতরা এর খবর রাখুন না। তার পরিবারের কাছে খে আর কিতার লাগি আর বেগেনা বেটা নি না রক্তর খেয়ে আর যাই দেখা মানে তান ফুরির লগে সম্পর্ক বেগেনা বেটার ইকান তার লক্ষ্য রাখুন না। ফুয়ায় আপনার জিনা করে, ফুরিয়ে জিনা করে, বিবিয়ে জিনা খতরা, বেপরদামি খতরা, ইদার দিকে তার লক্ষ্য নাই। আমার নবীজি ফরমায় নেই হইলা দয়ুস, এই ব্যস্ত যাবা হারাম। কোন চান ইটা গুনাহ সমাজও আছে না নি? ইটা গুনাহ আপনার সাফে সমাজের মধ্যে চলে। আমার বুজুর্গ হলার ভাই, এখন আমি ঘরতে আসলাম, আট দল মানুষের সবে করা তো মাপ পাইতা নাই। আট গুণা যারা করে, আটটা গুণা করে, এক নম্বর শিরিক গুনাহ করনে ওয়ালা, দুই নম্বর হওয়া হইছে হিংসা কর হিংসা করনে ওয়ালা, তিন নম্বর মা বাবার না ফরমান। আমার নবীজি ফরমাইতা ইয়াকুম ওয়াজন ফাইন্না যান্না আকযাবুল হাদিস ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাজাসু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। ইটা বেমারে পড়া, বদগুমানি করা আর মানুষের আইব খুঁজি খুঁজি বার করা, এর বাদে ফাট লোয়া, ফাট খেনে লোয়া, যে বিক্রি মাত লইয়া এনে হ্যারাসমেন্ট করা হইতো, এনে বেইজ্জত করা হইতো, খুঁজি খুঁজি আপনার আইব বার করা, মানুষের বেইজ্জত করবার লাগি, আঠাইবার লাগি, ইটা হইতরা এরা যারা করে, ইটা যারা করে, সবাই ওরা তো মাপ পাইতো নাই। আর আমার বুজুর্গ হলার ভাই এখন এই সমস্ত গুণা মানুষে আপনার গুনার মধ্যে গাড়িয়া আছে, গুণের মধ্যে গাড়িয়া আছে। এর কারণে আপনার আমি সতর্ক থাকা দরকার আছে। আমার বুজুর্গ হল ভাই হল, এক নম্বরে হওয়া হয়েছে শিরিক গুনাহ করনে, দুই নম্বর হিংসা কুর, তিন নম্বর মা বাবার না ফরমান, চার নম্বর হওয়া হয়েছে ও ব্যক্তি যাইন কিতা করেন, জিনা করেন, জিনা করনে ওয়ালা। আমার বুজুর্গ খালার ভাই হল, আমার নবী যে ফরমান যে মানুষে একবার জিনা করি লইল সত্তর বছরের ইবাদত নষ্ট হয়ে যায়। একবার গুনাহ করার মানে সত্তর বছরের ইবাদত নষ্ট হয়ে যায় রে ভাই হল। যে মানুষের জিনার আদত বানাই লাইছে, অভ্যাস বানাই লাইছে, আমার নবী যে ফরমাইতরা এই মানুষের চেহারা থাকে আল্লাহ নূর হারিয়া লইয়া যান, কি চেহারার মধ্যে নূর থাকে না। হঠাৎ করে বড় রকমের রোগে পাইব, মারা যাইব, আর দুনিয়ার জিন্দেগি এই মানুষের লাগে আল্লাহ তং করিয়া দিলান, আঠাইয়া দিলান। আর মারা যাইতে সময় আল্লাহ এই ব্যক্তির দরমিয়ানের মধ্যে পর্দা পড়ি যায়, দৌলতে ইমান নসিব হয় না।
দৌলতে ইমান নসিব হয় না, আর মারা যাবার বাদে কবর তোয়ার বাদে শুয়রের সুরত হয়ে যায়। আমার বুজুর্গ হলার ভাই হল, আকা নামদার সরকার দু আলম তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন কোন ব্যক্তি জিনা আরম্ভ করি দে, লগে লগে যে আপনার কলব তাকিয়া সিনা তাকি ইমান বারোয় মাথার উপরে যায় গিয়া, আর গিয়া মাথার উপরে গিয়া আপনার চক্কর লাগায়, জেলাখান গুণ গুণে চক্কর দে ওলাখান চক্কর লাগায়। এই অবস্থা যদি আল্লাহর বন্দা মারা যায় তাহলে খোয়া হইছে কুফরি মৌত হইব, কোনোদিন ব্যস্ত যাইতে পারতা নাই। আর যদি আল্লাহর বন্দা মারা যায় না, খোয়া হইছে দৌলতে ইমান ঘুরিয়া কলব আইব, কিন্তু ইমানের ভাবার থাকতো নাই, ইমানের ভোল্টেজ থাকতো না, ইমানের কোনো ক্ষমতা থাকতো নাই। যে ইমান দিয়ে তিলাওয়াত করতে পারতো না, আল্লাহর জিকির করতে পারতো না, বুজুর্গ হল ভাই হল ওয়াজে যাইতে পারতো না, রোজা রাখতে পারতো না, নমাজ পড়তে পারতো না, ইমানের ভোল্টেজ কমি যাইব, ইমানের ভাবার কমি যাইব, ইমানের শক্তি কমি যাইব। বুজুর্গ হলার ভাই হল, এর কারণে আকায়ে নামদার সরকার দু আলম তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জাদ্দিদু ঈমানাকুম কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ক্বালা আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বুজুর্গ হলার ভাই হল, আকে নামদার সরকার দু আলম তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও সাহাবায়ে কেরাম হল, তুমি তার ঈমান রে তাজা বানাও, ঈমান রে নয়া বানাও, ঈমান রে তাজা বানাও, ঈমান রে নয়া বানাও। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর হাবিব, আমরা ঈমান রে কিলা তাজা বানাইতাম? নবীজি ফরমাইল, সাহাবায়ে কেরাম বেশি।